এই সেমাইটা খেতে এত মজাদার, এটা আসলে জীবনে একবার যে ট্রাই না করেছে সে সেমাইয়ের আসল স্বাদই এখনও পায়নি। ঈদে একবার বানিয়েছি, এখন অলমোস্ট শেষ, আবারও মনে হচ্ছে বানাতে হবে, কারণ এটা এত পছন্দ আমার বাসার সবার এবং আমার নিজেরও অনেক বেশি পছন্দ। আমার মতো এই সেমাইটা আর কে কে এত বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আর কে কে এবার ঈদে এই সেমাইটা বানিয়েছেন অবশ্যই আমাকে বলবেন। মচমচে সেমাইয়ের ভিতরে এই ক্রিমটা এত মজা খেতে, আমি যখনই এটা বানাই বানানোর সাথে সাথেই আমি একটু খেয়ে নিই, আমার এটা অনেক বেশি পছন্দ। যাই হোক, আমি অলরেডি সেমাইয়ের কাজ কিন্তু শুরু করে দিয়েছি। চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে 1.5 টেবিল চামচের মতো বাটার দিয়েছি, তার মধ্যে দিয়েছি হাফ প্যাকেট লাচ্ছা সেমাই, তার উপরে দিয়ে দিলাম কিছু বাদাম কুচি। ঘরে যে বাদাম আছে, পেস্তা, কাঠ অথবা কাজু, যে কোনো বাদাম দিলেই হয়। তারপর সেমাইয়ের মধ্যে আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। হাফ প্যাকেটের জন্য আমি এখানে 4 টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। এখন একদম ঘ্রাণ বের হয়ে আসা পর্যন্ত এই সেমাইটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভালো যখন মচমচা হয়ে যাবে আর খুব সুন্দর স্মেল বের হয়ে আসবে তখন এটাকে আমি পাত্রটা থেকে ঢেলে রাখলাম। আর সেই পাত্রর মধ্যে আমি আবারও 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিয়েছি, আর প্যাকেটের মধ্যে যে সেমাইটুকু ছিল বাকি সেমাইটুকু দিয়ে দিয়েছি। তারপর এই সেমাইয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি আর গুঁড়া দুধ আর একটু বাদাম কুচি। সেমাইটা সাদা বানালেও অনেক সুন্দর হয়, তবে আমি একটু কালারের ভ্যারিয়েশন আনার জন্য এখানে অরেঞ্জ কালারটা অর্থাৎ জর্দা রংটা আমি একটু ব্যবহার করছি। পাউডার কালারটা ব্যবহার করলে সেমাইটা যে একটা ক্রিস্পি ভাব ওটা নষ্ট হয় না, লিকুইড দিলে অনেক সময় একটু দলা বেঁধে যায়, এজন্য জর্দা রংটা দিলে ভালো হয়। লিকুইড ফুড কালার দিয়েও এটা করা যাবে। তো ফুড কালার দেওয়ার পর একইভাবে মচমচা করে ঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিয়ে ওটাও একটা পাত্রে ঢেলে রাখলাম। আর এদিকে দুধ আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম খুব ঘন করে। এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য 1.5 লিটার দুধকে জাল করে 1 লিটারের মতো বানিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এখন এই ঘন সরওয়ালা দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। এটার মধ্যে আমি কোনো চিনি ব্যবহার করব না, কনডেন্স মিল্কই এই দুধটাকে মিষ্টি বানাবে। ডানোর ফ্রেশ ক্রিমটা আমি ব্যবহার করছি 3 টেবিল চামচের মতো। যেহেতু সরতোলা দুধ, এটা অপশনাল, ফ্রেশ ক্রিমটা না দিলেও এটা মজা হয়। আর এটা দেখালাম, এটা Foster Clark custard powder. Custard powder দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। কাস্টার্ড পাউডার ছাড়াও এটা কর্নফ্লাওয়ার দিয়ে করা যায়। তো 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে দুধটাকে একদম ক্রিমি করে জাল করে নিচ্ছি। বাদাম, কাস্টার্ড পাউডার, তারপর হচ্ছে ফ্রেশ ক্রিম, এগুলো সব কিছুই আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, নিশ্চিন্তে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তারপরে যখন একদম ক্রিমি ভাবটা চলে এসেছে, একদম শুকিয়ে ফেলিনি, মিশ্রণটা লিকুইড থাকতে থাকতে আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করতে দিয়েছি। আর ঠান্ডা করার সময় কিন্তু আমি একটু নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করেছি, দেখতে পেয়েছেন, যাতে করে উপরে মোটা সর না পড়ে যায়। তারপরে যে সেমাই ভেজে রেখেছিলাম, প্রথমে সাদা লেয়ারের সেমাইটা একটা পাত্রের মধ্যে বিছিয়ে দিলাম, তার উপরে আমি এই ঘন ক্রিমটা ঢেলে দিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি যে অরেঞ্জ কালারের সেমাইটা ভেজেছি এটা। এই ক্রিমটা যদি বেশ মজা করে বানানো যায় তাহলে কিন্তু সেমাইটা 100-তে 100।
এই ক্রিমটা অনেক বেশি থকথকে ঘন করে বানালেও আমার কাছে ভালো লাগে না খেতে, আবার একদম লিকুইড করে বানালে তো এটা আবার সেমাইটাকে একদম নরম করে ফেলবে। এজন্য এটাকে মোটামুটি পর্যায়ে রেখে তারপর চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা হওয়ার পরে এই সেমাইটা এরকম করে সাজাতে হয়, তাহলে সবচেয়ে ভালো হয়, একদম গরম অবস্থাতে না করার চাইতে। এখন উপর থেকে কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই বাদাম কুচিগুলোকে যখন সেমাই ভেজেছি তখন চাইলে বাটারের মধ্যে আগে একটু ভেজে তুলে নেওয়া যায়। আমি কাঁচা বাদাম, ভাজা বাদাম সবভাবেই এটা বানাই, কারণ এটা আমাকে প্রচুর বানাতে হয়। আমার খুব পছন্দের একটা সেমাই এটা, আর আমার বাচ্চা এটা অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, সেজন্য এটা আমাকে বারবার বানাতেই হয়। বানাতে বানাতে এমন হয়েছে যে এটা এখন খুবই টেস্টি হয়। আমার বোনের হাতের সেমাইয়ের ভিডিওটা এর আগে শেয়ার করেছিলাম, ওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আশা করছি আজকের ভিডিওটাও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।